চার দাঁত।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই একটি গরু।
হ্যাঁ, ভুট্টি গরু ভাই।
এই গরু এই গরুটি কি জাতের গরু এবং কেমন কি সেটা এই ব্যাপারে ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই আপনার তো সুনামের সহিত ব্যবসা করেন এই বড়হরে, আমি জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভুট্টি গরু ভাই, ভুট্টি গরু।
তো আপনি এটা কি জাতের গরু? ভুট্টি গরু। আচ্ছা, এই ভুট্টি গরু আসলে দেশের মানুষ অনেকেই এই ভুট্টি গরু খুব পছন্দ করে।
হ্যাঁ,
তো আপনাদের স্বার্থে আসলে যারা এই ভুট্টি গরু পছন্দ করেন তাদের চার দাঁত বয়স, এই ভুট্টিটা চার দাঁত বয়স।
ভুট্টিটা ভাই চার দাঁত বয়স, চার দাঁত বয়স। কালকে ভুট্টিটা ভাই বয়লে হাটে তুলবো, কালকে সকালে তুলবো,
হ্যাঁ, বয়লে হাটে তোলা হবে। তার আগে যদি কেউ নিতে চান, দেখতে চান, অবশ্যই আসবেন এই ভুট্টি গরু দেখার জন্য বড়হর বাজারে।
কালকে বড় হাট বাজার
আপনারা দেখতে পাচ্ছেন চার দাঁতের একটি ভুট্টি গরু।
সকালের ভিতরে আসলে পাবেন। হ্যাঁ, চার দাঁতের ভুট্টি,
আপনারা অবশ্যই দাম দর করে নিয়ে যেতে পারবেন। কারো যদি লাগে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারেই। দেখেন অত্যন্ত কালো রঙের অত্যন্ত সুন্দর চার দাঁতের হ্যাঁ ভুট্টি গরু।
চার দাঁত বয়স ভুট্টি, ভুট্টি,
এই যে দেখেন, আমরা ব্যাপারীর মুখ থেকেই শুনলাম। খানা দানা কেমন খায় ভাই?
এটা ভুট্টি খুব সুন্দর খায় ভাই, সুন্দর খায়, যা দিবেন তাই সব খাবো ভাই, সব খাবো।
খুব সুন্দর খায়, ঘাস খ্যার সবই খাবে। হ্যাঁ, আচ্ছা, আসলে ওর গায়ের রং দেখেই অনেকটা অনুমান করা যাচ্ছে। তো আপনারা যদি কারো লাগে, কেউ পছন্দ করেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আপনারা গরুটা পেয়ে যেতে পারেন। দাম দর কি একটু বলতে পারবেন ভাইজান?
দাম দর ভাই ষাট পঁয়ষট্টি হাজার দিয়ে দেন ভাই।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে ওনারা দাম দর, ওনার দাম চাওয়া থাকতেই পারে। তো আলোচনা সাপেক্ষে আপনারা অবশ্যই দাম দর করে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ বন্ধুরা।